Hello my dear student, আজকে আমি এই ভিডিওতে তোমাদের দেখাবো Third Summative Evaluation নবম শ্রেণীর বাংলা, ইতিহাস, ভূগোল, গণিত, বিজ্ঞান এই সমস্ত সাবজেক্টের প্রশ্ন। আর তোমরা যদি কেউ এই প্রশ্নের পিডিএফ নিতে চাও তাহলে পিডিএফটার লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে দেবো। আর আমার এই চ্যানেলে তোমাদের বিজ্ঞান, ইতিহাস, ভূগোল এগুলোর এমসিকিউ টাইপের প্রশ্ন উত্তর সহ বানানো আছে, তোমরা দেখে নিও। তারও লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে দেবো। আর তোমাদের গণিতেরও অনেক অধ্যায় কমপ্লিট করা আছে, যেমন রাশিবিজ্ঞান প্রত্যেকটা অঙ্ক কিন্তু আমি করে দেখিয়েছি, সেগুলো তোমরা দেখে নিতে পারো। তো দেখো, এটা হচ্ছে বাংলার প্রশ্ন, তোমরা ভিডিওটা থামিয়ে দেখে নিও বাংলার প্রশ্নগুলো। আমি তোমাদেরকে স্ক্রল করে দেখাচ্ছি প্রশ্নগুলো, দেখতে পাচ্ছ। আর পিডিএফটা তো তোমরা পেয়েই যাবে, আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি ডেসক্রিপশানে, ঠিক আছে। তারপরে দেখো বাংলা চলছে এগুলো। এবার দেখো তোমাদের আমি দেখাবো, তোমাদের কিন্তু বাংলায় ভাব সম্প্রসারণ একটা আসবে, ভাবার্থ আসবে, তারপর রচনা একটা আসবে। এখানে ইম্পর্টেন্ট রচনাগুলো আছে, পরীক্ষায় যেগুলো এসেছিলো এগুলোই করবে, তোমরা আশা করি কমন পেয়ে যাবে। এবার দেখো Third Summative Evaluation ভূগোলের প্রশ্ন, তোমাদের পরীক্ষাগুলো 90 নম্বরে হবে, সময় দেওয়া হবে 3 ঘন্টা 15 মিনিট। তো তোমাদের মানচিত্র দেওয়া থাকবে, প্রথমেই তোমাদের করতে হবে। তারপরে এমসিকিউ টাইপের প্রশ্ন দেওয়া হবে, সঠিক উত্তরগুলো নির্বাচন করে লিখতে হবে। তারপরে দেখো তোমাদের 5 নম্বরের প্রশ্ন থাকবে ভূগোলের ক্ষেত্রে। তারপর শুদ্ধ অশুদ্ধ থাকবে, এগুলো তো তোমরা জানোই, ঠিক আছে। দেখো আমি ভিডিওটা প্রশ্নগুলো স্ক্রল করে উপর দিকে তুলে তোমাদেরকে দেখাচ্ছি। তারপরে দেখো শূন্যস্থান পূরণ দেওয়া আছে, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের যেটা 4টে করতে হবে 5-এর দাগের, 3 3 করে থাকবে। দেখো পার্থক্য দেওয়া আছে অপসর অনুসরের মধ্যে, দ্রাঘিমা দ্রাঘিমা রেখার মধ্যে পার্থক্য, অবরোহণ আরোহণের মধ্যে পার্থক্য, পুঞ্জিত ক্ষয় ও ক্ষয়ীভবনের মধ্যে পার্থক্য। তারপরে তোমাদের কিন্তু একটা অঙ্ক থাকবে, ভূগোলের যে অঙ্কগুলো আছে না তোমাদের প্রথম অধ্যায়ের, সেগুলো তোমরা প্র্যাকটিস করে যাবে, সেগুলো থেকে একটা থাকবে। তারপরে দেখো ভৌত বিজ্ঞানের প্রশ্ন, ভৌত বিজ্ঞানের প্রশ্ন দেখো, এগুলো কিন্তু তোমরা ভালো করে করে যাও, তোমরা আশা করি পরীক্ষায় কমন পেয়ে যাবে, ঠিক আছে। দেখতে থাকো, ভিডিওটা থামিয়ে তোমরা দেখে নিও।
তারপরে দেখো গ বিভাগের দেখো দেওয়া আছে, একদম সমস্তটাই তোমরা ভালো করে করে যাবে, এখান থেকে তোমরা 100% কমন পেয়ে যাবে। অ্যাকোরিজিয়া, এটা তো খুবই ইম্পর্টেন্ট। তারপরে দেখো এটা হচ্ছে ইতিহাসের প্রশ্ন। তাহলে তোমাদের গেল বাংলা, তারপরে দেখালাম ভূগোল আর ভৌতবিজ্ঞান। এবার হচ্ছে ইতিহাসের প্রশ্ন। দেখো ইতিহাসের প্রশ্ন, ইতিহাসে তোমরা বেশিরভাগ শর্ট কোয়েশ্চেন আর 1 নম্বরের কোয়েশ্চেন কিন্তু তোমরা পাবে, ঠিক আছে। এখানে একটা ম্যাচ দেওয়া আছে, দেখো স্তম্ভ মেলানো, এক স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ, এরকম একটা দেবে তোমাদের পরীক্ষায়। এবার দেখাচ্ছি তোমাদের গণিতের প্রশ্ন। গণিতের প্রশ্নটা তোমরা দেখে নাও। তোমাদের আমি ইম্পর্টেন্ট গণিতের দেখিয়ে দিয়েছি, সাজেশন দিয়ে দিয়েছি Third Summative Evaluation-এর। আমার এই ভিডিওতে দেখতে পাবে তোমরা আমার এই চ্যানেলে। তোমাদের কিন্তু একটা পরিসংখ্যা বিভাজন যে রাশিবিজ্ঞানের অঙ্ক থাকে সেখান থেকে কিন্তু তোমাদের একটা পরীক্ষায় থাকবেই, 100% গ্যারান্টি দিলাম। তারপরে দেখো তোমাদের 5টা করতে হবে। এখানে তোমাদের সম্পাদ্য দেওয়া আছে, উপপাদ্য দেওয়া আছে, এগুলো তোমরা করবে ভালো করে। এবার দেখো তোমাদের লাইফ সায়েন্সের কোয়েশ্চেন। তোমাদের লাইফ সায়েন্সে একইভাবে দেখো এমসিকিউ প্রশ্ন থাকবে, তোমরা এগুলো আশা করি সবাই পারবে, খুবই সোজা কোয়েশ্চেন আছে। তারপরে দেখো শূন্যস্থান পূরণ আছে, তারপরে 1 নম্বরের প্রশ্ন। তারপর দেখো গ্রুপ সি এর প্রত্যেকটার জন্য 2 2 করে আছে। তারপর দেখো গ্রুপ ডি এর তোমাদের 3 করে আছে, 8টা প্রশ্ন তোমাদের করতে হবে, ঠিক আছে। তো এটাই ছিল তোমাদের Third Summative Evaluation-এর প্রত্যেকটা সাবজেক্টের প্রশ্ন। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করো, আর চ্যানেলটাতে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রেখো, কারণ আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। Thank you.